হাসপাতাল রোডে শ্যামল মজুমদার মহোদয়ের বাড়িতে সৌজন্যমূলক সাক্ষাতে যান রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। 3রা মে শুক্রবার সকাল আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের হাসপাতাল রোডে শ্যামল মজুমদার মহোদয়ের বাড়িতে যান ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। সেখানে গিয়ে তিনি ওনার পরিবার পরিজনদের সাথে এবং শ্যামল মজুমদারের সাথে দীর্ঘক্ষণ আলাপ আলোচনা করেন। পাশাপাশি সেখানে হাসপাতাল রোড এলাকার অন্যান্য বাসিন্দারাও উপস্থিত হন এবং তাদের সাথেও দীর্ঘক্ষণ হাসপাতাল রোড এলাকার বিভিন্ন সমস্যা, সুবিধা অসুবিধা সম্পর্কে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করা হয়, যেখানে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেনের সাথে যুব মোর্চার ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি রাহুল কিশোর রয় সহ অন্যান্যরা।